নমস্কার, আমি শিল্পা, নিউজ এইটিন বাংলা ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ মহাসপ্তমীর সকালে। আজ মহাসপ্তমী, আজ সেই বিশেষ দিন। আজও এই কলুটোলার রায়বাড়ি থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করে নেব সমস্ত পুজোর আচার অনুষ্ঠান এবং এই উৎসবের একটি লাইভ সম্প্রচার। এই বাড়ির বয়স একশো আটষট্টি বছর এবং এই পুজোর বয়সও তাই। এই পুজো শুরু হয়েছে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে মদন চাঁদ রায়ের হাত ধরে। আর আজ মহাসপ্তমীর সকালে সেই সমস্ত পুজোর আচার অনুষ্ঠান আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। সকালে নবপত্রিকা স্নান হয়ে গেছে, আর এখন চলছে পুজোর তোড়জোড়। আর সমস্ত পুজোর সপ্তমী পুজোর তোড়জোড় চলছে এখন। আর সমস্ত আচার বিধি মেনে এখানে পুজো হয়, আপনারা সকলেই জানেন। সেই সমস্ত আচার বিধি নিয়ম নিষ্ঠা মেনে এখানে পালন করা হচ্ছে। আমরা আপনাদের সঙ্গে অনেকবার ভাগ করে নিয়েছি এই সমস্ত আচার অনুষ্ঠান এবং সারা দিন ধরে এই সবকিছু ভাগ করে নেব আপনাদের সঙ্গে। শুধু তাই নয়, তার সঙ্গে আড্ডা, খাওয়া দাওয়া, সাজগোজ সমস্ত কিছু নিয়ে কথা বলবো। এখানে অনেক দর্শনার্থী আসেন, তাদের সঙ্গে কথা বলবো, বাড়ির মানুষদের সঙ্গে কথা বলবো। এই একশো আটষট্টি বছরের বনেদি বাড়ি এবং এই সাবিকিয়ানা সমস্ত কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নেব আমরা নিউজ এইটিন বাংলা ডিজিটালের পক্ষ থেকে। মহাসপ্তমী হলো দুর্গাপুজোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং মূলত আগে এই দিন থেকেই পুজো শুরু হতো। এখন যদিও পুজো অনেক এগিয়ে এসছে, কিন্তু এখনো মহাসপ্তমীর দিনের এই সমস্ত পুজো এবং তার যে সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে যে রীতি রেওয়াজ রয়েছে সেগুলো কিন্তু একনিষ্ঠভাবে পালন করতে হয়। এবং এই বনেদি বাড়িতে মানে কলুটোলা রায় পরিবারে সেই সমস্ত কিছু অত্যন্ত একনিষ্ঠভাবে পালন করা হয়। আমরা সেই সমস্ত কিছুই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। সমস্ত পূজার যে আচার উপাচার থাকে এবং বাড়ির সকলে যারা রয়েছেন তাদের কাছ থেকে নানা রকম গল্প শুনে নিচ্ছি, কারণ এই পরিবারের বিভিন্ন রকম গল্প রয়েছে এই পুজোকে কেন্দ্র করে।
এবং প্রত্যেকটি বাড়ির যেমন বিশেষ ধরনের রীতি থাকে, পুজোর একটি এক একটি বিশেষ নিয়ম থাকে, এই বাড়িরও বেশ কিছু বিশেষ নিয়ম রয়েছে। সেই সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদের কাছে তুলে ধরছি আমরা সারা দিন ধরে এই লাইভে, এবং আপনারা সমস্তই দেখতে পাচ্ছেন এই লাইভের মাধ্যমে। এই ছোট ছোট খুঁটিনাটি, ছোট ছোট গল্প, আড্ডা এবং অবশ্যই পুজো, সমস্ত কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমরা। আর এই মহাসপ্তমী হলো ঐশ্বরিক নারীকে পুজো করবার দিন। আজ নারী শক্তির আরাধনা করবার দিন। অশুভ শক্তির ওপরে শুভ শক্তির জয়কে প্রতিভাত করে এই নারী শক্তির জয় এবং দেবী দুর্গার জয়। আমরা প্রতি বছর এই সময়ই এই নারী শক্তিকে আবাহন করে থাকি এবং দেবীর এই শুভ শক্তিকে আবাহন করে থাকি। দেবীর কাছ থেকে প্রার্থনার মাধ্যমে আমরা শক্তি, শান্তি এই সমস্ত কিছুই চেয়ে নিই বারবার করে। মা আসেন এই সময় বাপের বাড়িতে এবং আমাদের শক্তি যোগান। আমাদের এই উৎসবের সময়টা শুধু উৎসব, খাওয়া দাওয়া এবং আর সমস্ত কিছু ছাড়াও আমাদের মনের শান্তি যোগায়। আমরা দেখতে পাচ্ছি বাড়ির তোড়জোড়, বাড়ির সকলে সপ্তমী পুজোর জন্য তোড়জোড় করছেন, আর কিছুক্ষণের মধ্যেই সপ্তমী পুজো শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি বাড়ির সকলে রয়েছেন সেই পুজোর জায়গায় এবং সকলে কিন্তু হাত লাগিয়েছেন পুজোর এই সমস্ত জিনিসপত্র জোগাড় এবং সমস্ত কিছু নিয়ম নীতি মানবার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে। এবং সকলে এই যে একটি একান্নবর্তী পরিবার, সকলে হয়তো সারা বছর একসঙ্গে থাকতে পারেন না, কিন্তু পুজোর সময়টায় সবাই একসঙ্গে এসে জড়ো হন এই বাড়িটিতে। কলুটোলা রায় পরিবারের এই বিশাল বাড়ি, এখানে সবাই একসঙ্গে এসে জড়ো হন এবং একসঙ্গে পুজোয় হাত লাগান। সেই সমস্ত অনুষ্ঠানের ছোট ছোট নিয়ম, খুঁটিনাটি এবং পুরো পুজোটা যা আমরা সবাই দেখতে সারা বছর অপেক্ষা করে থাকি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি সারাদিন ধরে নিউজ এইটিন বাংলার এক্সক্লুসিভ এই লাইভে, নিউজ এইটিন বাংলা ডিজিটালের লাইভে আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি আমরা। আরো পুজোর আরো অনেক অংশ রয়েছে সারা দিন ধরে, যা আপনাদের সঙ্গে ভাগ ভাগ করে নেব আমরা।